আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনি যদি অষ্টম এবং এসএসসি পাশ করে থাকেন তাহলে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি শেষের দিকে বলে দেবো এই আবেদনটি আপনারা কিভাবে করতে হবে, অনলাইনে কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, তো আমি এটি শেষের দিকে বলে দেবো। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী, আপনারা দেখতেছেন R S Faruk official one. তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে আবেদন করেছেন, আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য পিডিএফ ফাইল প্রয়োজন হবে আপনারা আমাদের থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো এটি আপনারা পড়লে এখান থেকে একশো পার্সেন্ট কমন পাইবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে কথা বলে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা সাতষট্টিটি। এখানে আপনারা অ্যাপ্লাই করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালক বৈধ ভারী ড্রাইভিংয়ের লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা গুরুত্বপূর্ণ লিঙ্ক আওতায় গাড়ি চালক পনেরো ষোলোতম গ্রেডের নিয়োগের লিঙ্কে ক্লিক করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা সেখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। অনলাইনে আবেদন করার নিয়মে পদ্ধতি, তো আপনারা এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে ঢুকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দো তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এটির আবেদন কালকে থেকে গতকাল থেকে শুরু হয়ে গেছে। তো আপনারা যারা গাড়ি চালকের পদে অ্যাপ্লাই করবেন আপনারা দ্রুত অ্যাপ্লাই করে নিন। আর এখানে আবেদন করতে হলে আপনাদের একশো টাকা ফি প্রয়োজন হবে, সম্পূর্ণ আপনারা অনলাইনের মাধ্যমে করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্ন বর্ণিত কাগজপত্রগুলো আপনারা মাঠে যাওয়ার সময় কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এখন সেই বিষয়গুলো আলোচনা করব। অনলাইনে পূরণ কর্তৃক আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, সামরিক সকল প্রকারের সনদপত্র আপনারা নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন ইউনিয়ন কাউন্সিলর কর্তৃক একটি নাগরিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটাদের ক্ষেত্রে আপনি যে মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতি, আপনাদের সেগুলো প্রমাণস্বরূপ সাথে করে নিয়ে যেতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীর সন্তানদের এ মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কাউন্সিলর কর্তৃক একটি সনদপত্র নিয়ে যেতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনাদের যে শারীরিক প্রতিবন্ধীর একটি সনদপত্র আছে সেটি আপনারা সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। জাতীয় পরিচয়পত্র যদি থেকে থাকে সেটির স্মার্ট কার্ড অবশ্য আপনারা এটি সত্যায়িত করবেন, ফটোকপি করে এরপরে ফটোকপির উপরে সত্যায়িত করবেন। তো আপনারা কিভাবে সত্যায়িত করবেন? প্রথম শ্রেণী গ্রেজেট অফিসার কর্তৃক আপনার এগুলো সত্যায়িত করতে হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। যাদের জন্ম তেরো তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সাল থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনাদের লিখিত এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ ভাতা প্রদান করা হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি সত্যায়িত কীভাবে করবেন এটি যদি না বুঝতে পারেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে। তো আমি আপনাদেরকে বলে দেবো আপনারা কীভাবে সত্যায়িত করবেন। আর হচ্ছে আপনারা ফটোকপির উপরে সত্যায়িত করবেন, কখনো অরিজিনালের উপরে সত্যায়িত করবেন না। আর এটি হচ্ছে আপনি যখন সত্যায়িত করতে যাবেন তখন হচ্ছে কি আপনার অরিজিনাল এটাও দেখবে আর ফটোকপি এটাও দেখবে, মানে এটি কি এক্সাক্ট আছে কি না। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।